এই মেয়ের মোবাইল কোথায়?
প্রেমিকার মোবাইলে কল করে ঘর থেকে ডেকে আনা, তারপরে নিজে সে আক্রোশের বশে পড়ে ছুরি দিয়ে গলায় আঘাতের মাধ্যমে তারেক নামে সেই প্রেমিক মরিয়ম আক্তার সামিরা সেই প্রেমিকাকে যেভাবে হত্যা করেছে, চট্টগ্রামে ঘটে যাওয়া এমন একটি ঘটনা নিয়ে যেভাবে সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে আসে, সেই প্রেমিক যে নাকি তার প্রেমিকার গলায় বারবার ছুরি দিয়ে আঘাত করলে ঘটনা স্থানে সেই মরিয়ম আক্তার সামিরা তার মৃত্যু হয়। আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। প্রেমের টানাপোড়েন, এমনকি তার পরবর্তীতে যেভাবে সেই প্রেমিকাকে হত্যা করলো সেই প্রেমিক, অবশ্যই সেই ভিডিও ক্লিপটি দেখলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলায় চন্দ্রঘোনা, যেখানে লিচু বাগান এলাকা থেকে তারেক নামে সেই প্রেমিককে আটকের পরে বেরিয়ে আসে সিসি ক্যামেরায় ধরা পড়া সেই প্রেমিকাকে যেভাবে হত্যা করা হয়। অন্যদিকে চট্টগ্রামে আনোয়ারায় পাওয়া আমেনা বেগম সেই তরুণীর অজ্ঞাত মৃতদেহ, যে নাকি কুমিল্লায় মুরাদনগরের বাসিন্দা, পিতা সেই কামাল হোসেন, এমনকি সে বিবাহিত, তার স্বামী একজন প্রবাসী। তার সেই মৃতদেহ নিয়ে যেভাবে তদন্ত করছে পুলিশ, সেখানে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে মরিয়ম আক্তার যে নাকি পোশাক শ্রমিক ছিল, এমনকি সেখানে রাজমিস্ত্রির কাজ করত নির্মাণাধীন ভবনে সেই তারেক রহমান, তাদের মধ্যে তৈরি হয় প্রেমের সম্পর্ক। এমনকি এক পর্যায়ে সেই তারেক বুঝতে পারে তার সেই প্রেমিকা যে নাকি তার সেই বন্ধুর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে, যার পরিপ্রেক্ষিতে তার সেই প্রেমিকাকে হত্যার জন্য 6 থেকে 7 দিনের পরিকল্পনা, এমনকি শেষ পরিস্থিতিতে নিজের বাড়ি থেকে সেই মোবাইলে কল দিয়ে তাকে ডেকে এনে যেভাবে সেই সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে আসে, সেই মরিয়ম আক্তার সামিরাকে যেভাবে ছুরি দিয়ে তার গলায় বারবার আঘাতের মাধ্যমে তাকে হত্যা করা হয়, সেখানে প্রেমের সম্পর্কে যেভাবে সেই প্রেমিকাকে হত্যা করলো সেই প্রেমিক, সেই প্রেমিকা মরিয়ম আক্তার সামিরা, যার বাড়ি ছিল পটুয়াখালীতে, অন্যদিকে সেই তারেক সেই নির্মাণাধীন শ্রমিক প্রেমিক, তার বাড়ি ছিল চরফ্যাশনে। তাদের মধ্যে চট্টগ্রামে সেই অবস্থানকালে যেভাবে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, এমনকি এক পর্যায়ে তারেক যে নাকি সেই প্রেমের বিষয়ে টানাপোড়েন বুঝতে পারলে সে বুঝতে পারে তার সেই বন্ধুর সাথে তার সেই প্রেমিকা মরিয়ম আক্তার সামিরার প্রেমের সম্পর্ক চলছে, যার পরিপ্রেক্ষিতে সেই বিষয়টি মানতে না পেরে তার সেই প্রেমিকাকে হত্যার পরিকল্পনা করে সে।
চলুন প্রথম সেই পুলিশের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে সেই কথাগুলো শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
মধ্যে সম্পর্ক নিয়ে, সম্পর্কের টানা হেঁচড়া নিয়ে এক প্রকার বাকবিতণ্ডা তৈরি হয়, তুমুল ঝগড়া হয়। এক পর্যায়ে ছেলেটি তাকে তার বন্ধুর সাথে সম্পর্ক আছে মনে করে তাকে নানা প্রকার জিজ্ঞাসাবাদ করতে থাকে। তাদের মধ্যে ঝগড়ার এক পর্যায়ে সে তাকে ছুরি দিয়ে গলায় আঘাত করতে করতে হত্যা করে।
ছুরি আছে, আছে, দেখাবেন না।
আচ্ছা, স্যার, একটু সরেন, একটু সাইড দেন। এই মেয়ের মোবাইল কোথায়? ভিকটিমের মোবাইল কোথায়? মেয়ের মোবাইল কই?
মার্ডার করে ফেলে।
গাড়ি
আরে ভাই, শার্ট লইব পরে, লাগাও না, পিছে লাগাও না। শার্ট গাইতে একটু বেশি গরমের সময়।
পরে লাগাবো।
শীতকাল নাকি রে ভাই? হ্যাঁ।
আমার সামনে, আমি যেখানে বসছিলাম, আমার সামনে, স্যার।
ঠিক আছে, আমি রাখছি।
বুঝলাম না, হ্যান্ডকাপটা লাগাইতে আপনাদের এতক্ষণ লাগতেছে কেন? পিরিত কি বালের পিরিত?
স্যার, গাড়ি তো স্যার, স্যার, আলহামদুলিল্লাহ, স্যার।
পাইছি।
স্যার, আর স্যার আছে?
মোবাইলটা কই? তোমার মেয়ের মোবাইলটা কই? হ্যাঁ, মোবাইল ডিভাইস
করে। তুমি যা যা নিয়ে আসো, মোবাইল, ব্যাগ, কাপড় চোপড় যা আনছো।
হ্যাঁ, আপনি এদিক নামেন, আপনি কে?
ছুরি, চাকু যা আছে সব।
এদিকে আসেন তো।
লাইট জ্বালাও না ভাই, লাইট জ্বালাও না।
বাটন মোবাইল আনো।
মোবাইলটা দাও।
ইয়া মোবাইলও দাও, দুইটা মোবাইলই আছে। বাটনটাও আছে, ইয়াটাও আছে।
সবগুলো নে।
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, দাও।
আর তোরটা কই?
আর ওরটা দেখো।
আছে, ওইখানে আছে, একটা আছে, ওটা দাও।
ওটা দাও, ওই তো ওটা দাও।
এই যে, এই যে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ।
স্যার, আমার কাছে
শার্ট নিচে, হ্যাঁ।
সাইন, এই, তুমি দিকে তাকাও, তুমি দিকে তাকাও।
ইয়ে করেন।
আর দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এটা মোবাইল জব্দ হইছে, মোবাইলের ইয়ে নেন। জব্দ লিখে জব্দ ইয়ে নেন।
এদিকে তাকাও।
হ্যাঁ? এই পাশে থেকে লোক ডাকবেন।
পুলিশ এই হত্যাকাণ্ডের 6 ঘন্টার মধ্যে রাত আনুমানিক 3টার সময় তার নানার বাড়ি চন্দ্রকোনা থেকে তাকে আটক করে।
হত্যায় ব্যবহৃত ছুরিসহ বেশ কিছু আলামত জব্দ করে পুলিশ।
সম্পর্কের টানা হেঁচড়া নিয়ে এক প্রকার বাকবিতণ্ডা তৈরি হয়, তুমুল ঝগড়া হয়। এক পর্যায়ে ছেলেটি তাকে তার বন্ধুর সাথে সম্পর্ক আছে মনে করে তাকে ছুরি দিয়ে গলায় আঘাত করতে করতে হত্যা করে।
তারেক পেশায় রাজমিস্ত্রি আর সামিরা নগরীর আতুরার ডিপো এলাকার নাফিজা ফ্যাশন নামে একটি গার্মেন্টসের হেলপার পদে কর্মরত ছিল। পুলিশের সন্দেহ, ঘটনাটি পূর্ব পরিকল্পিত।
পূর্ব পরিকল্পিতভাবে যেহেতু সে একটা ছুরি নিয়ে গিয়েছিল সেখানে, সেই ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করে। আটকের পর মোহাম্মদ তারেক সে হত্যার কথা স্বীকার করে এবং কি কারণে হত্যা করেছে সেও সে স্বীকার করে।
না, না, আমরা সমস্যা না।
আপনাদের সমস্যা না।
আপনাদেরকে কিছু বলছি?
আমরা কিছু বলতে
আমরা কিছু বলছি আপনাদেরকে একবারও? কোনো কথা বলছি? আইসা বলছি, তারেক কই বলছেন এখানে, এই তো। এরপর আর কিছু বলছি? বাস, চুপ থাকেন।
মামার একটা নিন।
হ্যাঁ,
ওর মামার একটা নেবেন আর পাশের বাসা থেকে
হ্যাঁ,
আপনার নাম কি?
পুরো নাম কি?
নাম ঠিকানাটা আছে?
না, বলুক না একটা, হ্যাঁ।
না, আছে। ঠিক আছে। আচ্ছা, তারপরে বলেন, মোহাম্মদ
বাড়ির নাম আছে, ঘরের নাম।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। চট্টগ্রামে যেখানে রাঙ্গুনিয়া উপজেলায় সেখানে লিচুবাগান এলাকা থেকে গ্রেপ্তারের পরে সেই প্রেমিক সেই তারেক রহমান যে বর্ণনা করে, সেখানে চট্টগ্রামে সেই চর ফ্যাশনে তারেক যে নাকি নির্মাণাধীন সেই ভবনের শ্রমিক হিসেবে কর্মরত ছিল। এমনকি সেখানে মরিয়ম আক্তার সামিরা যে নাকি পোশাক শ্রমিক হিসেবে কর্মরত ছিল, এমনকি পরবর্তীতে তাদের মধ্যে সেই প্রেমের সম্পর্ক তৈরি হয়। এমনকি এক পর্যায়ে সেই প্রেমের সম্পর্কে ভাঙন তৈরি হলে সেই মরিয়ম আক্তার সামিরাকে হত্যার পরিকল্পনা করে সেই তারেক। এমনকি নৃশংসভাবে যেভাবে বারবার ছুরি দিয়ে তার গলায় আঘাত করলে ঘটনা স্থানেই সেই সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে আসে সেই মরিয়ম আক্তার সামিরা যে মাটিতে লুটিয়ে পড়েছে। এমনকি এক পর্যায়ে পলায়ন করলে সেই ঘটনার 6 ঘন্টা অতিবাহিত হওয়ার পূর্বেই সেই পুলিশের হাতে আটক হয় সেই তারেক। এমনকি বেরিয়ে আসে সেই লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনা। অবশ্যই সেই তারেকের উপযুক্ত শাস্তি, মৃত্যুদণ্ড দাবি করি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।